নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, ঘরের সামান্য কিছু দিয়ে জিনিস দিয়ে বানাচ্ছি, টেস্টি খুব সুন্দর বানাচ্ছি। আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি দেখতে থাকুন। আর দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই জন্যেই আপনারা এরকম করে আমার পাশে থাকুন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। যে সকল আরও নতুন বন্ধুরা আসছেন, প্লিজ তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি আটা নিয়ে নিয়েছি আর একটু বেসন নিয়েছি। এই আটার বেসন দিয়েই খুব সুন্দর নাস্তাটা বানানো যাবে। এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি, আটাটা আমি ঢেলে নিলাম। এখানে এখানে আমি আটাটা নিয়ে নিয়েছি। আবার এর মধ্যে আমি দু চামচ বেসন দিয়ে দেবো। বেসনটা দিয়ে দিলে এর মধ্যে টেস্টটা খুব সুন্দর আসে। এবার এইটাকে আমি একটু মাখিয়ে নেবো এর সাথে কিছু জিনিস মিশিয়ে। এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো আমি একটু, আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে অল্প করে দু চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এইটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। এক হাতেতে করে হাতে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে এটা আমি একটু জল দিয়ে পুরো আটা যেরকম করে মাখাই আমি সেরকম করে মাখিয়ে নেবো। এখানে আমার আটাটা মাখানো হয়ে গেছে। এবার এটা আমি বাটি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এখানে। এবার এর মধ্যে যে আমি পুরটা বানাবো সেইটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেবো আমি। তেলটা পুরো কড়াতে আমি ছাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচের মধ্যে আমি জিরে দিয়ে দিলাম। জিরেটাকে একটু ভাজতে দেবো। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কাকে ছোট করে কুচিয়েছি, সেই কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভেজে নেবো। দেখুন এখানে আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। এখানে দুটো পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়েছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আর এটা গ্রেট করে নিতে পারেন, গ্রেটের চেয়ে তাহলে গ্রেট করলে মোটা যে গ্রেটটা করা যায় সেইটা সেই দানাটা দিয়ে করবেন, ছেদাটা দিয়ে, নাহলে কিন্তু একবারে বারিকটা দিয়ে করলে কিন্তু জলের মতো হয়ে যাবে। পেঁয়াজটাকে আমি একটু ভাজতে দেবো। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর গাজরটাকে নিয়ে গ্রেট করে কেটে রেখেছিলাম, এবার এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে এটা ধুয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেওয়ার পরে এটাকে আমি ভালো করে নেড়ে নেবো এর সাথে। আর আমি এটাকে নেড়ে নেড়ে এটা এমনভাবে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করবো যেন সিদ্ধ হয়ে যায়।
আমি এখানে নেড়ে নিয়েছি। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর হাফ চামচের মতো আমি হলদি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি এর সাথে। নেড়ে এটাকে আমি একটু গ্যাস কম করে ঢাকা দিয়ে দেবো, যাতে গাজরটাও সিদ্ধ হয়ে যায় আর আলুটাও একটু সিদ্ধ হয়ে যায়। এখানে আমার আলু আর গাজরটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু আমি সাইড করে নিচ্ছি। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো, অল্প করে আমি তেল দিয়ে দিলাম। এবার একটা আমি ডিমকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, কেন ডিমের মধ্যে নুনটা যাতে যায় সেই জন্য অল্প করে একটু নুন দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি একটু ঘেটে নিচ্ছি। এই দেখুন ডিমটাকে আমি ঘেটে নিচ্ছি। এবার এটাকে একটু ভাজা হয়ে গেলে এর সাথে মিশিয়ে নেবো। এখানে ডিমটাও আমার ভাজা হয়ে গেছে, আমি আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দিয়েও আর একটু ঘেটে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এই দুটোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা নামিয়ে নেবো। এবার কাঁচা লঙ্কা যদি কেউ না খেতে চান তাহলে চিলি ফ্লেক্স দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন, আর একটার জায়গায় দুটো ডিমও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এখানে এটা আমার পুরোটাই হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এখন এখানে আমার আটাটার ঢাকাটা খুলে নিয়েছি আর একটু আমি হাতে করে মুথে নিচ্ছি। এই দেখুন, এবার এইটা থেকে আমি লেচি কেটে নেবো। এবার আমি বড় করব কি ছোট করব সেরকম অনুযায়ী আমি একটু লেচি কেটে নিচ্ছি। আমি আটা যেরকম রুটি বানাই তার চেয়ে একটু ছোট করব। এখানে আমি লেচি করে গোল করে নিয়েছি। এবার আমি অল্প করে আটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটা আমি এবার গোল করে পুরো রুটি যেমন করে বেলে সেরকম করে বেলে দিচ্ছি। রুটিটা যেন খুব পাতলা করে সেরকম পাতলা করব না, একটু মোটা করে বেলে বেলে নিচ্ছি সবগুলো এরকম করে একইভাবে। এরকম করে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার আমি যে পুরটা বানিয়েছিলাম এবার পুরটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে এই পুরটা দিলাম। এই পুরটাকে আমি একটু হালকা করে চাড়িয়ে নিচ্ছি যাতে এটা মাঝখানে থাকে পুরোটা। এই দেখুন এখানে এখানে পুরো মাঝখানে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে একটুখানি টমেটো সস হালকা করে দিয়ে দিলাম আমি।
রুটিও পড়ে আছে,
এই দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি পুরোটা। এবার আমি একটা রুটি নিয়ে নিচ্ছি।
ছিপকে দাও।
এবার রুটিটা এর মায়ের উপরে বসিয়ে দিচ্ছি। এই দেখুন আমি রুটিটাকে ভালো করে বসিয়ে নিয়েছি। আর এটা সাইড থেকে আমি একটু টিপে নিচ্ছি। এবার টিপে নিয়ে এটা অনেকটা বড় হয়ে গেছে। এবার এটাকে আমি গোল করে কেটে নিচ্ছি। এই দেখুন আমি এখানে পুরো দেখতে সুন্দর লাগার জন্য আমি গোল করে কেটে নিলাম। এবার আপনারা যদি হাতে করে গোল করতে পারেন কোনো অসুবিধা নেই। এবার আমি একটু হালকা করে হাতে দিয়ে টিপে নিচ্ছি সাইডটা, যাতে মশলাটা না বেরায়। আর এই দেখুন এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেবো একইভাবেতে। এখানে আমার এগুলো হয়ে গেছে। এবার আমি বাদবাকি এরকম করে সবগুলো করে নেবো। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এবার আমি এটাকে দিয়ে দেবো। তাওয়াতে ঘুরিয়ে নিচ্ছি তেলটা পুরোটা ভালো করে। এই দেখুন এখানে আমি তেলটা ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এবার একটা করে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখুন অল্প তেলের মধ্যে খুব সুন্দর ভাজা হয়। একটু চারদিক থেকে ঘুরিয়ে নিচ্ছি আমি। এইটা একটু হয়ে গেলে সরিয়ে আরেকটা আমি দিতে পারবো, কেন আমার তাওয়াটা একটু বড়। এই দেখুন আপ আপ সরে যাচ্ছে। এপাশে আমি আরেকটা দিতে পারবো। দেখছি যদি হয় তাহলে আমার হয়তো হয়ে যেতে পারে, খুব সম্ভব। এই দেখুন আমার ধরে গেছে, পুরো দুটোই ধরে গেছে। আমি এবার আস্তে আস্তে এটাকে আমি ভাজতে থাকবো। তেল ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবো, কেন আমার চারদিকটা তেলটা লাগে যেন। আর এটা ভালো করে ভাজা হবে। গ্যাসটা একটু কম করে দেবো আমি। দেখুন এখানে লাল হয়ে গেছে, এই দিকটাও লাল হয়ে গেছে। আমি উল্টে নিচ্ছি হাসতে হালকা হাতেতে। এবারে এই দিকটাও আমি লাল করে এরকম করে ভেজে নেবো। আর এখানে অল্প তেলের মধ্যে খুব সুন্দর নাস্তাটা বানানো যায়। দেখুন এখানে কতটা ফুলেছে আর কত সুন্দর ভাজা হয়েছে। আর একটু আমি লাল করে নিচ্ছি, করে ভেজে নিচ্ছি সবগুলোই। এই দেখুন সাইডটা একটু একটু কাঁচা আছে, ওই দিকটাও ভাজা হয়ে যাবে। এখানে আমার ভাজা হয়ে গেছে, এরকম করে লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার বাদ বাকি যেগুলো আছে সবগুলো একইভাবে তো আমি ভেজে নেবো, এরকম করে লাল করে ভেজে নেবো। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, আর দেখতেও কত সুন্দর হয়েছে এই দেখুন। আর এটা খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কি সুন্দর পুর ভরা রয়েছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। আর এটা টমেটো সসের সাথেও খেতে পারেন, কোনো অসুবিধা নাই, এর এমনিও খাওয়া যাবে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর এটা গরম গরম তো খুব সুন্দর।